এই জন্য আল্লাহ ভেজাল ইমানদার যারা তাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানের দাবিদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার, তুমি ইমানের দাবি করার পর যারা গুনাহের সাথে সম্পৃক্ত হয়ে গেছো, গুনাহের সাথে যারা জড়িত হয়ে গেছো, এবার আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, ওই গুনাহ থেকে তুমি পরিত্রাণের উপায় খুঁজতে থাকো। যদি তুমি খাঁটিভাবে বিশুদ্ধভাবে তাওবাতান নাসুহা এর মতো করে যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারো রে বান্দা বান্দি, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে, আমার আল্লাহ জান্নাত বরাদ্দ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? আমার আলোচনা এই জায়গাটাকে পরিশুদ্ধ করার জন্য। এই জায়গা যেরকম কোন জায়গা? কারণ এই জায়গাটা মারাত্মক জায়গা বাবা। তাকবীরটা আমি নিজেই তুলতে চাই। যেহেতু আল্লাহ বলেছেন, আল্লাহর যে কোরআনের কোরআনের বিধান দিয়ে নামাজ ফরজ, আল্লাহর কোরআনের যে বিধান দিয়ে রোজা ফরজ, আল্লাহর কোরআনের যে বিধান দিয়ে হজ ফরজ, আল্লাহর সেই কোরআনের বিধান দিয়ে আল্লাহর নামে তাকবীর দেওয়াও ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন যে হুজুর দলিল দেন, বলবেন যে দলিল দেন। হ্যাঁ, দলিল ছাড়া ফখরুল ইসলাম হাদী কথা বলে না। সূরা মুদ্দাসসিরে যান, আমার নবীকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত নবী, কুম, স্ট্যান্ড আপ, দাঁড়াও, ফানজির, আমার বান্দা বান্দিকে ভয় দেখাও। ওয়া রাব্বাকা ফাকাব্বির। দুনিয়ায় কোন নেতার নামে স্লোগান নয়, নেত্রীর নামে স্লোগান নয়, কোন দলের স্লোগান নয়, তোমার রবের নামে তাকবীর দাও। তাও সুবহানাল্লাহ কয় না ভাই? এই এলাকার মুসলমান মনে হয় ভেজালেই আছে। এবার রবের নামে তাকবীর দিতে আমাদের জবান খুলবে, যেরকম খুলবে বলেন তো দেখি, নারায়ে তাকবীর। বুড়া বুড়ি, জোয়ান যুবতী সবাই কণ্ঠ খুলবেন আল্লাহকে খুশি করার জন্য। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো কোথায় জ্বালাবেন? ভেজাল তো আপনারাই করছেন, আমি কিন্তু না। আল্লাহ বলছেন লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, আমার কোরআন এবং দ্বীনে হক প্রতিষ্ঠিত করবা সর্বত্রই, সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমানের পরিচয় যেমন গোটা জীবনের কর্মে, কোরআন ইসলাম ইমানের পরিচয় ঠিক গোটা জীবনের সকল কাজে কথায় ওঠা বসায়, ঠিক না ঠিক বলেন? তাহলে আর কোরআনের আলো প্রথমে সংসদে, তারপরে আল কোরআনের আলো সবখানে। বলেন তো দেখি, আল কোরআনের আলো সংসদে জালো, সবখানেই জালো, দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের হায়াতে বরকত দান করুন, সবাই বলুন আমিন। আপনাদের হৃদয়ের ওই মাংস টুকরা সম্বন্ধে আমার নবীজি বলছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। যুবকরা, আমার এই দুইটা হাত দেখা যায়? আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে বলছি, এদিক ওদিক দৃষ্টি বিভ্রাট করা যাবে না, তাহলে কোরআন আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে বলছি। আল্লাহর নবী বললেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের দেহের মধ্যে এক টুকরা মাংস আছে। ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত, যখন ওই মাংসের টুকরাটা পবিত্র থাকে, সালুহাল জাসাদু, তখন গোটা মানুষটার দেহটাই পবিত্র হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি ওই মানুষের দেহের ভিতরের ওই অংশটুকু, মাংসের টুকরাটুকু যদি অপবিত্র হয়ে যায়, তাহলে গোটা মানুষের দেহটাই অপবিত্র হয়ে যায়। ওকে দিয়ে চুরি করা সম্ভব হয়, ওকে দিয়ে দুর্নীতি করা সম্ভব হয়, ওকে দিয়ে মদ মাদকতা ব্যবসায়ী লেনদেন করানো সম্ভব হয়, ওকে দিয়ে ঘুষের উপর লেনদেন করা সম্ভব হয়, ও সুদের উপরে টাকা দিতে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? যার মাংসের টুকরা নষ্ট হয়ে গেছে, গোটা দেহটাই তার পবিত্র অপবিত্র হয়ে গেছে, নাপাক হয়ে গেছে। আমার নবীজি বললেন, সাহাবীরা, সাথীরা, দুনিয়ায় আমার উম্মতেরা, আমার আশেকেরা, তোমরা কি জানতে চাও ওই মাংসের টুকরাটার নাম কি? আমার নবীজি বললেন, মাংসের ওই টুকরাটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, ওটাই হচ্ছে মানুষের অন্তর, ওটাই হচ্ছে মানুষের হার্ট। আজ চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আজকে বাংলাদেশে কালিমাওয়ালা মুসলমান আছে বাহে, কিন্তু বিশুদ্ধ কলবওয়ালা মুসলমান না। আরে হুজুর ঠিক কর না কেন? কথা বলেন ঠিক কিনা? ভেজাল কলবওয়ালা মুসলমান আমাদের দেশে। যদি তা না হতো, আমরা আপনারা বলেন বাংলাদেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? এত আসতে কোন কেন? কোন কোতাকুতি চলবে না, বাঘের মতো কোরআনের ময়দানে আওয়াজ দেবেন। আর যদি বিড়ালের মতো হতে হতে চান তাহলে এখানে জায়গা হওয়ার কথা নয়। কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন বাংলাদেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? বাংলাদেশে মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? বাংলাদেশে মুসলমান বেশি না অন্যান্য ধর্মের অনুসারীরা বেশি? যদি এত মুসলমান এই বেশি থাকে তাহলে বাংলাদেশটা কোরআন দিয়ে পরিচালিত হচ্ছে না কেন?
যদি এতই মুসলমান হিন্দুর থেকেও বেশি, খ্রিস্টানদের থেকেও বেশি, অন্যান্য জাতি ধর্মের অনুসারীদের থেকেও বেশি, এত বেশি মুসলমান যদি হবে, তাহলে তো বাংলাদেশটা কোরআন সংবিধান বানায়া কোরআনের বিধান দিয়ে দেশ চালানো দরকার, ঠিক না ঠিক বলেন? আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ কোরআন ভালোবাসে, কিন্তু কোরআন মানে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কিন্তু মানতে ভালো লাগে না। আমার আল্লাহ কয়, যারা কোরআন শুনতে ভালোবাসে, যারা কোরআন বলতে ভালোবাসে, কোরআন পড়তে ভালোবাসে, আর যারা কোরআন মানতে পারে না, এই রকম কোরআনওয়ালার জায়গা আমার জান্নাতে হতে পারে না।